রাজশাহীর গোদাগাড়ী উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধনের সাড়ে তিন বছরের মাথায় এবার মসজিদের গেটে ঝুঁকিপূর্ণ ব্যানার টাঙিয়েছে স্থানীয়রা। বৈদ্যুতিক শর্ট সার্কিট এতটাই ঝুঁকিপূর্ণ যে হালকা বৃষ্টিতেই বিদ্যুৎস্পৃষ্ট হচ্ছেন মুসল্লিরা। মসজিদের ভেতরে পড়ে বৃষ্টির পানি, পিছলে পড়েন সাধারণ মানুষ। হালকা বাতাসে ভেঙে পড়ছে মিনারের নকশা, এরই মধ্যে ধরেছে দেয়ালে ফাটল। এমনই প্রায় বাইশটি সমস্যা নিয়ে দাঁড়িয়ে আছে চোখ ধাঁধানো এই ধর্মীয় স্থাপনা।
মসজিদের যে কারেন্টের পয়েন্টগুলো আছে এগুলোতে অনবরত বৃষ্টির পানি পড়ে। এগুলো এমন একটি অবস্থায় আছে যে যে কোনো সময় যে কারো প্রাণহানি ঘটতে পারে। মডেল মসজিদ যেখানে সাধারণ মুসল্লিদের আস্থার জায়গা, এখানে নিরাপত্তাহীনতায় যদি মানুষ ভুগে তাহলে ধর্মের নিশ্চয়তা নিয়ে এখানে নিরাপত্তার সাথে আসার ক্ষেত্রে যে একটা মানুষ আগ্রহী হতো, সেখানে আগ্রহ না পেয়ে এখন নিরাপত্তাহীনতার কারণে মসজিদ থেকে দূরে চলে যাচ্ছে।
দু হাজার একুশ সালে প্রথম ধাপে সারা দেশে পঞ্চাশটি মসজিদ উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় মসজিদের বিভিন্ন কাজ অসম্পূর্ণ রেখেই উদ্বোধন করা হয়। বাকি কাজ শেষ না করেই বিলের দশ কোটি টাকা তুলে নেন বিতর্কিত ঠিকাদারি প্রতিষ্ঠান ব্রাদার্স কনস্ট্রাকশন। মসজিদ দেখভালের দায়িত্বে থাকা খাদেম ও মুয়াজ্জিন বলছেন, মসজিদের দেয়াল ফেটে যাচ্ছে, নিচে দেয়া মার্বেল পাথর নিম্নমানের, অধিকাংশ পাথর ভাঙা এবং ফাটা, চারপাশের লোহার নকশায় ধরেছে মরিচা। মুসল্লিদের দুর্ঘটনার ঝুঁকি নিয়েই আসতে হচ্ছে ইবাদতখানায়।
মসজিদের বড় প্রবলেম হলো আমাদের বিল্ডিং মানে কারেন্টের পয়েন্ট দিয়ে দিয়ে পানি পড়ে এবং পানি পড়ে এবং গোটা বিল্ডিং আর্থিং হয়ে যায় এবং এমনকি মাউথপিসও আর্থিং হয়েছে। আমি আজান দিতে গিয়ে অনেক সময় আমি শক করেছে আমার, এবং মসজিদের মূল গেট যেটা, এই গেটেও ঢুকতে গেলে আর্থিং হয়ে যায়।
এভাবে যদি ফাটতে থাকে, আস্তে আস্তে যদি বৃদ্ধি পায়, তাহলে তো অবশ্যই মনে হয় যে ঝুঁকি বাড়বে, আরও আরও আতঙ্কিত হবো আমরা বা নিরাপত্তাহীনতায় ভুগবো আমরা আর কি।
স্থানীয়রা বলছেন, প্রথম থেকেই নানা অনিয়ম করেছে ঠিকাদার, বারবার বলেও কোনো সমাধান পাননি তারা। এখন যে পরিস্থিতি, তাতে যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা।
যখন এই পাথরটা যখন বসাই তখন আমি ওনাকে কয়েছিলাম যে পাথরগুলো ভাঙ্গা বসেছে কেন, তো উনি বলেছিল যে তুমি কি ইঞ্জিনিয়ার?
বাউন্ডারি ওয়াল না থাকাতে আপনার এই কুকুর টুকুর হারিয়ে অনেকে আসা এগুলো খুব ইয়ে করে আর কি।
লক্ষ লক্ষ টাকা দেখা যাচ্ছে যে মসজিদের নামে এসেছে, কিন্তু তারা প্রকৃতভাবে এগুলোকে কাজে না লাগিয়ে তারা নিজেদের পকেট ভারী করেছে এবং নিজেদের পকেট নিজেরা তারা আত্মসাৎ করে ফেলেছে।
প্রচুর বিপজ্জনক, কারণ এগুলো সবই বৈদ্যুতিক শর্ট পড়ে যায়। দিয়ে পরবর্তীতে এই মাইকের সমস্যা দেখা যায়, মাইকের সাউন্ড একটা ভালো না, কোনো মুসল্লি ইমামের কথা শুনতে পারে না।
গণপূর্ত অধিদপ্তর আর সরকারের যারা দায়িত্বে আছে এনাদের গাফিলতির কারণে আজকে এই অবস্থা।
তবে যদি সঠিক পরিকল্পনা নিয়ে এগুলো করা হতো তাহলে এসব জায়গায় এসব মসজিদে সাধারণত মানুষ বেশি হওয়ার কথা, কিন্তু সঠিক পরিকল্পনা না থাকার কারণে দেখা যায় ফজরের সময় এমন মডেল মসজিদ আছে দশটা বারোটা পনেরোটা মানুষ হয়।
অভিযোগের বিষয়ে জানতে ঠিকাদার সৈয়দ জাকির হোসেনের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি ধরেননি। তবে এ বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক আর গণপূর্ত বিভাগ বলছে, সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানে কাজ করছেন তারা।
আমরা দেখেছি নিউজ পেপারে যে গোদাগাড়ী উপজেলার উপজেলা মডেল মসজিদে একটি সমস্যার বিষয়। তো এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। এটি যারা নির্মাণ করেছে পিডব্লিউডি, ইতিমধ্যে পিডব্লিউডি এটি মেরামতের জন্য কাজ শুরু করেছে।
যে ধরনের ফল্টের কথা বলা হইতেছে এগুলা মেজর কোনো ফল্ট না, এগুলা নর্মালি একটা বিল্ডিং আসলে আমরা যদি রেগুলার মেনটেন করি, তিন বছর ধরে এটা ব্যবহার হচ্ছে যেহেতু, ওই সামান্য যেটা এটা আসলে স্ট্রাকচারাল কোনো সমস্যা না, তো এটা আমরা ঠিকাদারের মাধ্যমে ওইটা ঠিক করার ব্যবস্থা করে দিচ্ছি আসলে।
Desk report, tweet news.